মঙ্গলবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের নান্দুলিয়া গ্রামে অঞ্চল ভিত্তিক কমিটি গঠনের আলোচনা সভার আয়োজন করা হয়। আর এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহল বীরভূম জেলা সভাপতি খোকা সোরেন। এদিন জেলা সভাপতির নেতৃত্বে নান্দুলিয়া আদিবাসী এলাকার যে মাঞ্জি বাবা শিবম মান্ডিকে তাকে বিশেষ সম্মানে সম্মানিত করার পর আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর একে একে বিশেষ বক্তাদের বক্তব্যের মাধ্যমে চলে আজকের অনুষ্ঠান। এর মাঝেই ওই অঞ্চল এলাকার একটি কমিটি গঠন করা হলো, যে কমিটি ভারত জাকাত মাঝি পারগানা মহলকে ওই এলাকা আগামী দিনে পরিচালনা করবে। এই কমিটি গঠনে ওই অঞ্চলের দায়িত্বে অনিল টুডুর পরিবর্তে রাখা হলো বৈদ্যনাথ মুর্মুকে বলে জানা যাচ্ছে। এদিন এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের ময়ূরেশ্বর ব্লক সভাপতি চণ্ডী হাঁসদা সহ আরও অনেকেই।
ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱝ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱹᱜᱤ ᱜᱮᱭᱟ, ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱮᱢᱟᱭᱟ, ᱢᱟᱹᱱ ᱤᱧ ᱮᱢᱟᱭᱟ᱾ ᱛᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ᱾
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।